football বিশ্বকাপের ফাইনালে এমন কিছু দেখা যায়নি কখনোই। দুই হাজার বাইশ সালে ফ্রান্স ও argentina র উপহার দিয়েছিল football ইতিহাসের অন্যতম ধ্রুপদী এক ম্যাচ। তিন তিন গোলে ড্র হওয়ার সেই ম্যাচ পরবর্তীতে গড়িয়েছিল পেনাল্টিতে। সেখানে এমিলিয়ানো মার্টিনেজের কল্যাণে ছত্রিশ বছর পর বিশ্বকাপের শিরোপা ঘরে তোলে argentina. দু বছর পর আরও একবার ফ্রান্স ও argentina র দেখা হতে পারে ফাইনালের বিগ স্টেজে। ব্যাপারটি সম্ভব ফ্রান্সের মাটিতে চলমান অলিম্পিকের football ইভেন্টে। এখন পর্যন্ত গ্রুপ পর্ব চলছে প্রতিযোগিতায়, তবে football ভক্তদের চোখে এখন এই ফাইনালের দিকে। সব ঠিক থাকলে যে ফাইনালে দেখা যাবে তাদের। প্রতিযোগিতায় এক গ্রুপে আছে ফ্রান্স, বি গ্রুপে আছে argentina. স্বাগতিক ফ্রান্সের কোচ হিসেবে আছেন দেশটির কিংবদন্তি ফুটবলার থিয়েরি অঁরি। argentina র কোচ হিসেবে নিজেদের দেশের কিংবদন্তি হাভিয়ের মাসচেরানো। দুজনে এখন পর্যন্ত দলকে রেখেছেন কক্ষপথে। দু দলেই গ্রুপ সেরা হলে তাদের ম্যাচ গড়াবে ভিন্ন ভিন্ন ব্লকে। argentina বি গ্রুপের সেরা হয়ে লড়বে এক গ্রুপের রানার্স আপের সঙ্গে, আর ফ্রান্স এক গ্রুপের চ্যাম্পিয়ন হয়ে খেলবে বি গ্রুপের রানার্স আপের সঙ্গে। সেখান থেকে সেমিফাইনাল পার হতে পারলে দুই দলেই চলে যাবে ফাইনালে। এর অর্থ হলো দুই দল নিজেদের সামনের তিন ম্যাচের জয় পেলে দেখা হবে ফাইনালে।